সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং থেকে অংশ থেকে আমি একটি এলগরিদম এবং ফ্লোচার্ট দেখাবো। সেটি মূলত কোন ধরনের সেটা আমি এখন এখানে প্রশ্নে লিখে দিচ্ছি। দেখো তো আমাদের দেখো প্রশ্নটি হলো double double data type data type ব্যবহার করে করে P equal to x to the power y সমীকরনের এলগরিদম ও ফ্লোচার্ট আঁকো। ফ্লোচার্ট আঁকো। তো আমাদের কথা হচ্ছে যে এই যে এলগরিদম এবং ফ্লোচার্ট আমি আঁকতে যাব, প্রথম প্রশ্ন হলো এলগরিদম ও ফ্লোচার্ট কাকে বলে সেটা আমরা শিখব। তো এলগরিদম ফ্লোচার্ট হচ্ছে যে একটা সমস্যাকে আমাদের যুক্তি এবং পরিকল্পনার মাধ্যমে ধাপে ধাপে সম্পন্ন করাকে আমরা বলে থাকি এলগরিদম। আর সেই এলগরিদমকে যখন আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করি তখন তাকে আমরা বলে থাকি ফ্লোচার্ট। তো এখন দেখো এই এলগরিদম আমরা কিভাবে এটা তৈরি করব আমাদেরকে সেটা করতে বলেছে। তো এখন দেখো এলগরিদম, এলগরিদমে আমরা প্রথম ধাপে লিখব, প্রথম ধাপ কার্য শুরু। দ্বিতীয় ধাপে আমরা লিখব, এই যে আমাদের এখানে লক্ষ্য করো P equal to x to the power y, এখানে এক্স এর এক্স এর পাওয়ার ওয়াই, তাহলে এক্স এর ভ্যালু আমাকে ইনপুট করতে হবে, ওয়াই এর ভ্যালু ইনপুট করতে হবে। তাহলে আমরা বলতে পারি এক্স ও ওয়াই দুটোই হচ্ছে ইনপুট, আর তার জন্য যে পি পাই অপর পাশে সেই পি হলো আমাদের আউটপুট। তাহলে আমাদের এখন এখানে লিখব ইনপুট হিসাবে ইনপুট হিসাবে এক্স ও ওয়াই চলকের মান গ্রহণ, চলকের মান গ্রহণ। এই সে গ্রহণ করলো কম্পিউটার, যখন সে এটাকে ইনপুটটাকে গ্রহণ করছে ইনপুট হিসাবে, তখন সে বলবে যে এটা এইটা যে আমি গ্রহণ করলাম এটাকে আমি কিভাবে হজম করব। এই হজম করার জন্য আমরা এখন তাকে সূত্র দেব। দ্বিতীয় ধাপে সূত্র হিসাবে হিসাবে P equal to x to the power y বা P equal to পাউ, পাউ মানে পাওয়ার, এক্স কমা ওয়াই, এর অর্থ হলো এক্স এর পাওয়ার ওয়াই, এটা করো এত প্রদান। এ আমরা সূত্র দিলাম। এখন এখান থেকে আমরা নেব ফল। চতুর্থ ধাপে ফলাফল হিসাবে হিসাবে আমরা কোন ফলটি নেব? এই পি এর মানটি নেব। তাহলে পি এর মান মান প্রদর্শন। এবারে হলো পঞ্চম ধাপে কার্য শেষ, ফল আমরা পেয়ে গেছি, আর কোনো কাজ আমাদের নেই। এখন আমরা এই অ্যালগরিদমটাকে যদি আমরা চিত্র দিয়ে প্রকাশ করি তখন আমরা তাকে বলে থাকবো ফ্লোচার্ট। তাহলে আমরা এখন এটাকে চিত্রের মাধ্যমে প্রকাশ করব। একটা অংশ মুছে ফেলি, তাহলে এই জায়গাটাতেই আমি ফ্লোচার্ট দেখাতে পারবো। তো আমাদের দেখো ফ্লোচার্টে ফ্লোচার্ট, ফ্লোচার্টের বাংলা হচ্ছে প্রবাহ চিত্র। ফ্লোচার্টে এই যে কার্য শুরুর জন্য আমরা দেব এইরকম চিত্র স্টার্ট। দুই নম্বরে দেবো ইনপুট হিসাবে এক্স ওয়াই চলকের মান গ্রহণ। তাহলে ইনপুটের জন্য আমরা দেব সামান্তরিক, এই সামান্তরিক দিলাম ইনপুট এক্স কমা ওয়াই। এবারে হলো সূত্র হিসাবে, আর এই সূত্র দেওয়ার জন্য আমরা ব্যবহার করব আমাদের আয়তক্ষেত্র। এটার জন্য এই যে আয়তক্ষেত্র দিচ্ছি, এটা হচ্ছে P equal to x to the power y। এবারে হলো ফল নেব, এই ফলের জন্য আমাকে ব্যবহার করতে হবে আবার সামান্তরিক। এই নিচ্ছি আমি সামান্তরিক, এটা হলো আউটপুট, আউটপুট পি। এবারে আমাদের কার্য শেষ, এই কার্য শেষের জন্য এই এন্ড। তো আমাদের এই হলো অ্যালগরিদম, এই হচ্ছে আমাদের ফ্লোচার্ট। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।